তো সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদ দোয়ায় আমরা ভালো আছি। এখন হচ্ছে সকালবেলা, তো তার জন্য সবাইকে শুভ সকাল। এখন হাঁসগুলা বের করে নেই। কাকি ডাকে গেছে না? তো এই পাশে যে যে করলা গাছ দিছিলাম, জাংলা দিছিলাম, তো হলুদ হলুদ একটা পোকা আছে এক ধরনের, তো ওই যে পোকা হাত পানছে, ওই পোকায় এই যে দেখেন হলুদ হলুদ পোকা, এই পোকায় এই যে উস্তা গাছের পাতা যেটি আছে সব একবার খেয়ে ফেলেছে। যে এত সুন্দর হয়েছিল গাছটা, বীজ দিলেই হয়তো, কিন্তু বীজটা আনা নেই, সেখানে দিয়ে পারি নাই। গাছ দুই দিন একবারে ই করে ফেলাইলো। তারপরে যে চারটা পরে ধরছিল, চারটা আর কি তুলে নিয়ে রাখছি, পোকা বুঝে ওই যে নিচ দিয়েও আছে। আর এই পাশে দেখেন যে টগর ফুল ভর্তি গেছে। এই যে ফুল গাছ, ফুল গাছটা ভর্তি হয়েছে। এটা মানে শীতের সময় বেশি ফুটে বেশি ফুলটা। এই দেখেন কালকে রাত্রেও বৃষ্টি হয়েছে, মানে দিনটা ভালো গেছে, কিন্তু রাত্রিতে কি সুন্দর দেখা যায় জলের জায়গায় জায়গায় ফোটা ফোটা। তো প্রতিদিন বৃষ্টিতে মানে যতটুকু জল কমে ততটুকু আবার ফিরে বেড়ে যায়, এত বৃষ্টি হয়। আর বাবা যে চুন এনে রাখছে, তো সেই চুন হচ্ছে দুই তিন দিন আর কি ভিজিয়ে রাখতে হইব। চুনের মধ্যে যত জল দেওয়া হয়, দেওয়ার সাথে সাথে জল খালি শুকিয়ে যায়। রাত্রিতে দেখাইলাম জল খালি শুকিয়ে ইয়ে হয়ে ওঠে। আর এই যে পরিষ্কার করা ইয়ে হয়ে গেছে। তো যে ওই পাশে যে গাছগুলো আছে সব ওই যে উপর দিয়ে উঠিয়ে রাখছি, কিছু এগুলো পাতা জ্বললে পরে যখন রোদ উঠবো তখন আর কি ই করে ই করবো। এই যে কিছু রাখা হয়েছে এখানে, আবার এটি পড়ে গেছে গে। আবার এই যেখানে রাখছিলাম এটি কি নিচে জলে পড়ে গেছে, এটি জলে পড়লো কেমন এলো? এই যে ওর আগে জলে পড়ে গেছে গা। দেখেন কথা নেই, জল বাড়ছে, যে দিক দিয়ে কিন্তু জল ছিল না, এই বৃষ্টিতে জলে যে দিক দিয়ে উঠে গেছে, এতটা জল বাড়ছে।
তো আমাদের পুকুরের মাছ ওরকম ইয়েতে মেলামেশা একটা কথা গোবানছে অনেকেই, তো কথাটা না কইলেও চলে না। কবেনছে যে ভক্ত মাছ ছাড়ছে সেই জন্য হয়েছে, আবার অনেকে কবেনছে ভক্ত সার দিছে, ভক্ত সার দিছে কিন্তু পুকুরে তো দেয় নাই। ওই যে কিনারে যে ঘাসগুলা বোনা হয়েছে, তো সেই ঘাসের জন্য উপর দিয়ে দিছে, সেটা পুকুরে দেওয়া হয় নাই। আর ও যে সার দিছে ওই সারগুলা দিলে আর কি শ্যাওলা ধরে পুকুরে, ও মাছ মারা যায় না। তো হয়তো বেশিরভাগ গাছ ই হয়েছিল, মানে ধুমসা হয়েছিল, নিচের ঘাসগুলো পচে গেছিলো, তো সেই কারণে মাছের হয়তো অক্সিজেনে কম হওয়াতে মাছ হয়তো কিছু মরে উঠছে। শুধু আমাদের এই পুকুরে না, আমাদের এখানে ওই বাড়ির হচ্ছে উত্তর পাশে আরেকটা পুকুর আছে, সেইখানে আমাদের থেকে বড়, ওটা খাল বলে পুকুর বলে না, সেই পুকুরেও আর কি মাছ হলো ইয়ে হয়েছে, অনেক মাছ মারা গেছে। প্রথমে ভেসে উঠছিল, পরে আস্তে আস্তে মারা গেছে। কালকে বাবা বললো যে অনেক মাছই হয়েছে, ক্ষতি হয়েছে। তো ওই জায়গায় কে ই দিছে, মানে মানুষের কেউ কারো ভালো খাইতে দেখা পারে না, কিছু কিছু মানুষ আছে। এ ওখানে যে জায়গায় যেরকম বললো, ওখানে ওটা আমার মনে যদি সন্দেহ হয়, দেখা যাবো যে ওই ভক্তের সাথে হয়তো মনে মনে লিন্ড করা যাইব বাই করা যাইব। কেন আমি তো দেখ পাচ্ছি যে জায়গায় ওর কোনো ই দোষ নেই। অনেকে কয় ভক্ত মাছ ছাড়ছে তো সেই কারণে নাকি হয়েছে, কিন্তু আসলে তো তা না। মাছ তো ছাড়ছি আমি আরও তিন চার মাস আগে, তখন তো কিছুই হয় নাই। এটা সমস্যা হয়েছে হইলো তিন চার মাস পরে, তাহলে ওই জায়গায় ভক্তের দোষ কোন জায়গায়? আর যদি ওরকমভাবে ভালো কমেন্ট করতে না পারেন, খারাপ কমেন্ট করবেন না, যাতে কারোর সাথে কোনো ঝগড়া হয় বা কোনো ই হয়। আর কথায় আছে না, হাঁটতে গেলে উচট খাইতেই হয়, মানে হাঁটার সময় দেখা যায় যে ভালোভাবে যতই হাঁটুন, হঠাৎ করে দেখা যায় এক দু একবার পড়ে যেতেই হয়। তো সেই রকম আমারও হয়তো সেরকম কিছু হয়েছে। তো ভগবানের আশীর্বাদে এটা পরিষ্কার করে দেওয়ার পরে কোনো সমস্যা নেই। চুন এনে রাখছি, চুন দিমু, তারপরে আর কি যা যা করা দরকার হয় তো সেগুলো আর কি করবো। আর এই যে এদিক দিয়েও দিয়ে হয়েছে, উঠিয়ে দেওয়া হয়েছে, বেশি দিয়ে উঠানো হয়েছে আর কি, হালকা কিছু যে উপর দিয়ে রয়েছে, কিন্তু এগুলো হচ্ছে এই পাশ দিয়েই করা, ওগুলারই পাতা আর কি খুব একটা ইয়ে পড়ে না। তো আপনারা যে যাই বলুন, আমরা আমাদের মতো ভালো আছি, কিন্তু তার থেকে বেশিরভাগ ইয়ে রায় দর্শকরা আমাদের অনেক অনেক ভালো ভালো কমেন্ট করছে, ভালো পরামর্শ দিছে, তো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। দেন মাছের পাশে জি করবান যে আর যারা ওরকমভাবে নেগেটিভ কমেন্ট করছে তাদেরও ধন্যবাদ, কারণ না বলে তো বুঝতেই পারতাম না যে মানুষের মন মানসিকতা কতটা আর কি খারাপ হইতে পারে। তো যাই হোক, ওইসব বিষয় নিয়ে আমি কিছু মনে করি না। তো সামনে তো আমাদের দুর্গাপূজা প্রায় এসে পড়ছে, তো সবাইরে আর কি নিমন্ত্রণ রইল, দাওয়াত রইল পূজার। এখন রইল সকালবেলা, তো সকাল সকালে আমরা জাম্বুরা মাখা খামু, তার জন্য অঙ্কন এলো জাম্বুরা পেরে এনে দিল আমাগো, কইলো যে পিসি তোমরা সবাই ভয়ে গল্প করবো আনছো, খালি মুখে দিলে একটা জাম্বুরা মেয়ে খেয়ে খাই হালাও। এটা হলো অঙ্কন গাছের জাম্বুরা। তো আমি কিছু করবো না, খালি ভয়ে ভয়ে একটু ই করে দিব না।
অঙ্কন গাছে জাম্বুরা অঙ্কন মায়ের দেয় কাটে,
অঙ্কন এনে দিছে আর মায়ের দিয়ে কাটি বানছি, তো বৌদি কাট পানছে, আমরা খালি খাড়ি আছি। বৌদি কেন না থাকি একটু কোনো কাট পারি তাতে কান কি আরে
দুঃখে কান্দি আমারে দেয় কাটে।
অঙ্কন আনছে, বৌদি কাট পানছে, তাই যে কান বানছে, যা আমাকে দিয়ে কাম করিবেন, যেটা একটা কথা হইল আপনি রাইকন,
বাতাসে না সব রস খেলাম আমার চোখে।
এটা কি একটা কথা?
ওই মামি নিজের জামুরা নিজের গই কাটন
আমার
কেটে দিয়ে না বলছে, এটা হলো দুঃখের কথা, মানে এটা তো মুখ দিয়ে প্রকাশ করা
লাগে
মেয়েকে আবার ই খাওয়ানো
পারবা নইলে,
না, নিজেদের জাম্বুরা নিজেরাই কাটতে হয়।
না গো মা।
এটাই তো দুঃখ মামির, এটা তো প্রকাশ করা পারবা নইলে।
এই কটকটি তুই যে ই লবণ নিয়ে আর যে মরিচের গুঁড়া নিয়ে আয়।
ওকে ওকে মামি।
আর একজন করছে কি আমার পিঠে সেন দিয়ে দিছে।
এই তো কথা তো নিয়ে আয়। এটা হইব না, এটা হইব না, ব্যাগ কিছু গেলে আমার কাছে বানানো, এটা হইব না বুড়ি, এই বাড়তে বানিয়ে নে।
মজের ফাঁকি নেই,
বুঝে নাই কে মামি গো মুখে ফাঁকি দিয়ে দিবা
তুলে দাও খালি বয়ে খাইব না, কামও গেলাম
কিন্তু এইবার তো লবণ পেয়ে গেছি
দেখছো, খালি যে লবণ নেই ওই যে রান্না করে
লবণ না নেই।
লবণ লবণ এটা লবণ।
কাকিন গে শুনলেন তাড়াতাড়ি এবানে
আমার।
উড়া কার্গো ব্রাশের মধ্যে প্রেস দিয়ে রাখছে।
মরিচের গুঁড়া এ কাঁচা মরিচ আছে না গাছে,
এই তো গাছে কোনে কাঁচা মরিচ নিয়ে আইগা।
বড় তা নিয়ে আবি, বড় তা ছোট তা না।
অবলি বেশি জ্বালা নিস না।
ও আমি একদিন চাইছিলাম খাইবেন গিয়ে পান্তা দিয়ে দিছি, তো গাছে বলে ঝাল কাঁচা
না
এই বড় বড় তা
ছোট কাঁচা মরিচ দিছে দুইটা।
ভালো তো না, ওই দিন তুলছে আমার তুল
হ্যাঁ ছোট ছোট করা তা
একবারে করা।
পার দেয় না,
ককে আমার মায়ের দিয়ে দিছে, আমি তোর মায়ের মেয়ে দিয়ে দিছে না, খালি তোর মায়ের আমি তোর না।
ও আর তুল পার দেয় না, কি করে আমি নিমু, তাহলে তুল দেখিয়ে দিয়ে হাটা না তুল, আর যেটা পছন্দ হয় এটা নিয়ে যায়, ওই সুন্দর টকটকা দেখা যায়, হলুদ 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 থাকে কালার, ওটা নিবো।
তারপরে তারপরে আমি ইমরান গোবেতে গেছি, বলছি যা তো বইতে খামো না, তো আমার মায়ের দিয়ে দিছে, আমি তোর মায়ের পাম আমি।
জাম্বুরা টসটসা অঙ্কনের মান না গাল।
কোন আমি কেরা
বক্ত এনে পার্টি হইছে, পার্টি।
জাম্বুরা পার্টি হচ্ছে।
এই বক্তা খাইবে দিব না,
খামো
জাম্বুরার দর্শক বিন্দুরে তো দেখি না।
দিব না।
বানান দেন পারলে
ওই যে ফ্যান্সে একজন, আর এই যে এনে কোনো কামই করে নাই, খালি জাট পানছে।
আমার
আর দিদি কি খেবার বাজাল,
এই যে এই যে এই যে
দিদির কোনোই নাই।
বলে তুমি ধরে নিয়ে আইছি
কি সুন্দর মরিচ, জাম্বুরা
মরিচের প্যাকেট।
মরিচের সাথে জাল আছে
দেখলে মুখে জল এসে পড়ে।
মরিচ না মরিচের ফাঁকি
অল্প।
করে দেখো, ঝাল আছে আমার গড়াও,
এই কাঁচামরিচ,
এই যে গাছে টাটকা কাঁচা কাঁচা মরিচ, পাকা না কাঁচা কাঁচা মরিচ,
কাঁচা কাঁচা মরিচ, এই যে কিনে লবণ
বাজারের লবণ।
করে দিব।
এনে দাও
আমার গড়াও এলো কয়টা নেও এদিকে। ওই আমার গড়াও নেও, কাপড় দিয়ে খাও।
হালকা একটু নিয়ে হারাও,
এনে এনে গালাও তুমি একটু রস রস বের করো, শিখতে শিখতে ভালো লাগে। রস না ওরা খেয়ে পারবো না।
লবণ আর না তাহলে নিও না, কাঁচা মরিচ দুইটা দাও, তিনটা না দিলেন
কাঁচামরিচ তুই যা পড়ছে
সব লোক এক জায়গায় পড়ছে।
ব্যাগ যদি বেজুর করবান তো দিবাস নাকি?
আমরা বলে পাবো না দেখুন।
বক্তা হর একটু,
ওই কেন ওই
তোমরা খালি খেবান, আমার আর ভিডিও করবাম না আমি।
দুইটা দেই
দুইটা দাও, ওরা খেয়ে পারবো না। ও এখন খেতে লাল আলাদা বাটিতে দেই।
নিমু না মরিচ ডলমু
কাঁচামরিচ ডলে খেয়ে পারবে না কল বাপে।
পারবো নন কোনো বড় হয়েছে না হানি।
ওই মা, ওই মা,
হুম
হুম
আমার গড়াও একটা দিও, এক চিনি নিয়ে আই গে। এন করে স্বাদ লাগবো সত্যি।
ওই যে ওই যে ওই অনেক চিনি আছে সাগা,
কি করুন দিমু তো ওটা আমল
ওরা খেয়ে পারবে না। কখন একটু চিনি দিয়ে দিই এমনি।
একটা তাহলে প্রথমে দিলাম
এই ঘরে রে চিনি, এই তোমাকে চিনি করে গো ম্যাডাম, একটু চিনি দাও, ওই যে ওরা খাইবো বলে জাল খেয়ে পারবো না। একটু সেট খাইলে কি রস রস বেড়ায় না, ভাল লাগে। মুখে ঝুলে হলো গ্রান বেড়াইছে।
একটা মসেই
হ জাম্বুরে তার কাঁচামরিচ ব্যাগ ফ্যানের বাতাসে আমার মুখে ফেলছে।
আবার দাদা কো দাদা আবার কব না, দাদা খেয়ে হলো না।
দাদা বাদা কে
এটা দিয়েই করছে রং হবে নাই।
ওই চিনি নিয়ে পড়ছে। এই তো ও আগুনকে বাড়িতে দেই দুয়ার জাল খেলে না কিছু লাগবো।
না ধরো এমনি আই খান।
দাও খেলা খেলা কিছু
চিনি নুপুর বেশি।
ওই আমার গড়াও একটা দিও।
এই যে এটা ও আগো দুজন এটাই দিয়ে দাও, জাল লাগবো। চিনি দিয়ে দাও, অল্প একটু চিনি দিয়ে দাও। দেহ এই যে হাততালি দুইটার। আরে এত ফুর্তি কে?
জাম্বুরা মাখা দিতে এই ই খোল দিলাম না।
দেও না শুরু করছে। দুইটার একটু চিনি দিয়ে দিছ?
হ্যাঁ, খালি অল্প একটু চিনি দিলাম, মাছ মাছ করতে চিনি দিই নাই।
না চিনি দিও না।
আইতে দাও, আইতে দাও।
লবণ নাকবো কাকি, মই দিম না আরেকটা,
এই মা, এই ভক্ত শেষ হইলো, শেষ হইলো মাখা শেষ। ক্যামেরা হইছে
তাহলে মিস করবি।
শেষ, আমরা এখন খাবো। এই কাকি বহেন খেয়ে নন। সন্ডি সন্ডি খাও খাও। এই জাম্বুরের শীতে না জঙ্গলই বেশি হয়েছে যে জাম্বুরের।
এটিও খামু, খাওয়া শেষ এটা হলে চাবামু হবে, স্বাদ লাগবো।
বাজি করে খাইও।
কারণ সব কিছু চুকলা যদি বাজি করে নেয়ের শুকলা, কুমড়ার শুকলা, তারপরে মিষ্টি লাগলে এটাও খাই পারো, তাহলে এটাও খাই পারবেন না কে?
এটা যদি বাজি খেয়ে পারো এটা তিতা নাকবো, তিতা নাকবো।
তিতে তিতে খাইবে, তিতে খাও না, এটাও হে তিতে খাইবে।
এ আর এই যে সাদা টুকা তো ফুম বাজলে পরে তাহলে
ও ফ্রম ওটা এলো বাজ বুঝে এলো ইয়ে কুমড়া যে উপরে তুলতে জায়গা না ফুটা হইলে পরে তাহলে সেটাও যে খাই পারো।
ভগবান।
বুঝছি
তেল দিয়ে বাজলে সবই খাইতে পারবা।
এই অন্য হ কে খাইবে না? আহ
কি জাল লাগছে? ওই যখন মুখে ধরো একটু ধর, তোকে জল খাবো জালে।
লাল হয়েছে চোখে জ্বলায় না, চোখ লাল হয়ে গেছে। কালা দেহে জাল হয়েছে
বেশি করে। এই দেহ কি সুন্দর
অঙ্কন, জাল হয়েছে। এই নুপুর জাল হয়েছে, জাল নাই।
খায়া দেখো
না ঠিক মতো আছে।
আইসবার, আইসবার এই দেখো
নেন নেন।
মরে গেছে নিয়ে আনছি।
মা,
হ
একটা
আইসবার
কাঁচামরিচ।
দিছি,
এই পুরা আইব
এই তুমি আমরা খেলে ডলো আরেকটা।
আইসবার
কি দিলাম না তো, থাইকল একটা সকালবেলা না
ওই যে ওয়া গনিকে ওয়া গনিকে তো আলাদা দিয়ে দিছ নেও। তাহলে মরিচের গুঁড়া নেও, জাল না লাগলে
জল মানছে জাল মানছে,
মুখে দিয়ে দেখছে কি
হুমকি দেও।
জাল মানছে। হ্যাঁ তাহলে উনতি কেন আর আমার কোটাও জাল।
তোকে যান।
হ্যাঁ আমার মরিচটাও জাল।
এক একটা মরিচ দিয়েছে
সকালে লবণ রাখবি না।
দিদি শেষ শেষ, দিদি এদিকে তাড়াতাড়ি নেও।
হুম হুম আমরা জানলাই কই নাই একই।
ভাই
মরিচ দুটো দেই।
আর মরিচ
এই ছোট দাও না গরিব রে জাল থেকে জান করে।
কি কয়?
ওই এই তোমরা কি দেখছো আইস বারটা কি সুন্দর?
হুম,
আইস বারটা তো আমি
রাইস না, এটা লবণের জ্বালা।
ওই হইছে স্বামী সুখতে হইছে।
ও এটা এটা এমনি করে নেওয়া লাগবো।
আরো দুইটা মরিচ নিলাম, তাহলে কয়টা হইলো?
পাঁচটা।
পাঁচটা।
আগে কয়টা?
আগে একটা,
এই রে আগে তো দুই রে। এই রে আইস বার
আগে একটা পরে দুইটা হইলো পাঁচটা। নাও
সব বেশি বুঝি।
এটা বড়।
ওইসে এখানে খাওয়া শুরু করো।
মানে আমার বাড়ি কয়টা নিও খা ঝাল না, এদিকে খা এদিকে খা।
একা কিনে
এ জাম্বুরা কেন খাবে?
এই মা মা
অবনি
একটু খেয়ে দাও,
ভালো করে মা।
ওই খেয়ে দেখো কাপড় খাবার এদিকে একটু সেই স্বাদ হইছে, সেই স্বাদ।
একটু খেয়ে দেহ,
বাপরে বাপ খুব রাগ।
মিস করবা গোলা দেহ আর কি একটু
বক খামু।
মা
হুম হুম হুম
দশ টাকা যে ওর মানে
মুখে দিব না, যাও।
খান খান খান।
খাই কো ধরুন না ধরুন না
আরে দেউম না দেউম না।
বাতি দশ দূরে ফাটিয়ে বললে দশ টাকা দিব।
আরে
দশ টাকা দাও।
কাকা খাবি না?
খাইছি তোমার আজকে।
আমি তোর আগে খাইছি, তুই আমার আগে খাইলি কেমনি? আমি তো মাখার আগে খাইছি।
জামুরা।
আরে কি ঝাল!
ইয়েস।
আরে না, ই দিছে, চিনি দিছে।
না, পরে যখন গোটে একটু মিশাইছি তাই দিয়ে।
ও আপনি আলাদা মাখা ছিল না,
তা কেমন লাগে? জালে তো গাইমে গেছেন গা।
ভালো নাই তো।
তে
আমি কাঁচা মাছ কামড় দিছি, এমনি মা খা জালো নাই।
ও বাবা, তাহলে বর্দিমা মানুষ এইরকম,
মামি আমার কোনা দিছো কাঁচা মশকা মোহর।
বর্দিমা মানুষ এইরকম। খান খান
এই
খান খান।
মুখে দিয়ে স্যান্ডেল করছে, বুন্দা হয়ে গেছে গা।
আমার আমার আসলে
তার সাথে হচ্ছে এই যে জামরা মাখা যে খাইলাম, এটা করলাম আমার গাছের না, কইলে আগে কল কইছিলাম এটা অঙ্কন গাছের।
অঙ্গ অঙ্গ
তো অঙ্কনের মার কাছে জামরা প্রথমে চান না যদি অঙ্কনের মার গাছের দিকে দেয় পাই আপনাকে মাকে খাইয়ে হারুম। তো যদি কেউ খাবার মন চায় তাহলে হ্যাঁ প্রথম অঙ্কনের মায়ের কর না, অঙ্কনের মা আমাকে একটা জাম্বুরা দেওয়া, তারপর অঙ্কনের মা দিব, তারপরে এটা আমি এনে কেটে দিব।
দিব না কে, গাছ গাছের জিনিস সবারই দিব।
তো এটা হলো কাহিনী আমাকে।
এটা কাহিনী না।
খাওয়া শেষ, এনে খাওয়া শেষ। আমার একটু ঝোল দেওয়াতে,
এদিকে রাখাইবো।
একটু ঝোল দেওয়া, একটু ঝোল খেয়ে মুখে টেস্ট বাড়ে না, খামুনি এটা ভাল লাগে খাইতে।
হম সেই
খেয়ে দেহ একটু হাতে নাও, দেইলে
না আমার ভালো লাগে হাসা কথা। জামরা দেখে নই তাহলে আবার জামরা খাবার মন চাইবো না।
না লো, একটু খাইলাও না, আ করো
একটু দেন আপনার মনের আশা পূরণ করি। তো
আ করো আ করো আ করো,
এখন মুখে দিছি গোল।
আমাকে মনের আশা পূরণ করলো।
তো সকাল সকাল আমরা জাম্বুরা মাখা খেয়ে হালাইলাম। আজকের কথাটা স্টাইলটা একটু অন্যরকম হয়ে গেল গা। তো যাই হোক, আজকে আর ভিডিওটা বড় না করি, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের পাশে থাকেন।
বড় তার করবাই না।
আর আমাদের সকালবেলা জাম্বুরা মাখাটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাইকে ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। টাটা।
কমেন্ট করে তো জানাইবো।
ঝোল খাও
কই বানছো?
একটু, খেয়ে দাও, মুখে টেস্ট বাড়ে, খুব স্বাদ লাগে।
ও মা, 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 এখানে কে? হুম সেই।
সেই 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 মুখে স্বাদ বাড়ে ঝোল খাইলে, তাই না?